বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চিকেনের একটা রেসিপি বানিয়েছি। চিকেনটাকে নুন লেবু দিয়ে সেদ্ধ করেছি। কড়াইয়ের মধ্যে আমি কাজু বাদামটা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা ভালো করে পেস্ট বানিয়েছি। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, তার মধ্যে ওই পেস্ট বানিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি হলুদ দিয়েছি। নুন আগে থেকে সেদ্ধ করার সময় দেওয়া ছিল। মশলাটা কিছুটা হওয়ার পরে আমি অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে আমি দিলাম চিনি। এরপরে আমি দিয়েছি অল্প একটু দুধ। দুধটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি চিকেন সেদ্ধগুলো দিয়ে দিয়েছি। নুন স্বাদ মতো পরে দেবো, নাহলে দেবো না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি বাদামের যে বাটাটা ওটা দিলাম। ওটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি দেবো কস্তুরি মেথি। তৈরি হয়ে যাবে আমার চিকেন মশলা।